আসসালামু আলাইকুম, BORSHA NGL থেকে আপনাদের স্বাগতম জানিয়ে চলে আসছি আমি এখন প্রাইমারি স্কুলের পাশে আমি নদীর ঘাটে চলে আসছি। এখানে আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করছি ছোট ছোট ছেলেরা কি সুন্দর করে গুড়ি উড়াচ্ছে, আনন্দে, মনের আনন্দে গুড়ি উড়াচ্ছে এবং কি তারা কাটাকাটি খেলছে। যেহেতু এখানে সুতার অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, সুতা ধার দিয়ে থাকে, বিভিন্ন মৌসুম বিভিন্নভাবেই ধার দেয়। বোতলের চুর দিয়ে, আমাদের দেশে বোতলের ভাঙা চূড়া দিয়ে ওগুলো দিয়ে সুন্দর করে গুড়ি সুতার মধ্যে ধার দেয়। ওই ধারালো সুতা দিয়ে যখন কাটাকাটি শুরু করে কারো গুড্ডি লোড হয়ে যায়। তো এইভাবেই শখের ইটা পূরণ করে ছেলেমেয়েরা এক একটা গুড়ি। অবশ্য আগে আমরা কিনতাম যখন, তখন হয়তো গুড়িটার দাম থাকতো 1 টাকা কিংবা 2 টাকা। এখন একটা গুড়ির দাম 20 টাকা থেকে 15 টাকা, বিভিন্ন ধরনের গুড়ি হয়ে থাকে। তো এত কত কিছু বললাম না আপনাদের, আমি সরাসরি দেখাচ্ছি যে ছেলেরা আসলে কত আনন্দের সাথে আনন্দময় মুহূর্তগুলো ছেলে মেয়ে এতটুকু বয়সে আমরাও করতাম, সে সময়টা কেমন ছিল আর এই সময়টা কেমন, তো আপনারা দেখতে থাকেন। এক সময় দেখতাম সেই শীতের এই পৌষ মাসের প্রথম দিক দিয়ে আমাদের এলাকার বেশ কিছু ছেলেরা গুড়ি উড়াতো এবং কি সুতা দাঁড় দিত। তো সুতা ধার দেওয়াকে আমরা মাঞ্জা বলি। তো আমরা মাঞ্জা দিয়ে একসময় কাটাকাটি খেলতাম, যে লুইট হয়ে গেত কেউ কেউ কারো গুড়ি অনেকগুলি খুব ধার থাকতো যার সুতায়, সে সুতাগুলা অবশ্য খুব ভালোভাবে ধার থাকলে অন্য অন্য গুড়িগুলা কেটে দিত, গুড়িগুলা লোট হয়ে গেত। লোট মানে ওটে ভকাটটা হয়ে গেত। তো ওই ভকাটটা আমরা এই ধরনের এগুলা আগে খুব ভালোভাবে ই করতাম। ছেলে আমরা 10-12 জন ছেলে মিলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিয়ে আর কি এই মাঞ্জাটা তৈরি করতাম। বোতলের চোরা, বোতল ভেঙে বাইটা ওটাকে চূর্ণ বিচূর্ণ করে ওই পাউডার আকারে করে ওগুলি দিয়ে দাঁড় দিতাম। তো এখানেও ছেলেমেয়েরাতেও দাঁড় দিছে দেখলাম, সুতার মধ্যে ভালো দাঁড় আছে, কিন্তু গুড্ডিতে দেখতেছেন আপনারা দুইটা গুড্ডি এখানে কাট্টাকাটি লাগাইছে, কোনটা কার গুড়ি বকারটা হয়ে যাবে বলা মুশকিল। তো ছেলেমেয়েরা খুব সুন্দর করে ওরা যার যার মতোই করছে, চেষ্টা করতেছে। এই ধরনের ছোটোবেলা আমিও করতাম, তার জন্য আর কি এই জিনিসটা শখের বসেই দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু ভালো করে খেয়াল করে দেখবেন। তো ছেলেমেয়েরা যেভাবে এই গুটিগুলো উড়াচ্ছে বিকেলের শেষ সময়, বর্ষার মৌসুম, বিকেলের শেষ সময়, আকাশে মেঘগুলা বেশি চলছে। অবশ্য ছেলে মেয়েদের ওইদিকে খেয়াল নেই, অথচ তারা কি সুন্দর আনন্দে মাতামাতি করছে। তারা শুধু দেখতেছে কার গুড়িটা কাটে, কার গুড়িটা কাটে। এবং কি পেছনে একদল ছেলেরা আছে যারা ওই গুড়িটা ধরার জন্য তারা চেষ্টা করবে। এ ধরনের অবশ্যই আমার সব জায়গায় আছে কিনা জানি না, কিন্তু আমাদের এরিয়াতে এ ধরনের হয়ে থাকে। কিছু ছেলেমেয়েরা, কিছু ছেলেরা গুড়ি উড়ায় এবং কিছু ছেলেরা ওই ভকারটা গুড়ি ধরার জন্য অনেক খড় মানে পানিতে নামে, বিভিন্ন গাছে উঠে বিভিন্নভাবেই এইগুলা করে থাকে। তো এই ধরনের এই যে গুড্ডি দেখেন, এখানে আয়না রাখছে ছেলেরা, যে গুড্ডি ভকারটা হয়ে গেলে হয়তো আবারও এই গুড়িগুলা যন্ত্র বেঁধে, আমাদের এখানে সুতা দিয়ে যন্ত্র বাঁধা কয়, কিন্তু কোথায় কি কয় জানি না। তো অন্য যদি অন্য কোথাও যদি অন্যভাবে কিছু বলে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আর এই গুড়িগুলা সাধারণত আমাদের বাজারে পাওয়া যায়। দেখছেন এখন গুড়িগুলাতে খুব সুন্দর খুব সুন্দর মার্কা দেওয়া আছে। আমাদের সময় গুড়ি উড়াতে বিভিন্ন ধরনের মানে অন্য একটা থেকে আর একটা কাগজ লাগিয়ে এটাকে সুন্দরভাবে মালা গুড়ির মধ্যে যখন মালা দিয়ে ই করতো, তো মালাধর গুড়ি বলতো, পান গুড্ডি বলতো, বিভিন্ন ধরনের গুড্ডি আছে। গুড্ডির বহুত প্রকার ধরন আছে। তার মধ্যে এখন এই আমাদের এই বাচ্চা বাচ্চা ছেলেরা এই ছোটো ছোটো এই গুড়িগুলাই সাধারণত উড়িয়ে থাকে। এখন বাজারে বিভিন্ন জাতের গুড়ি পাওয়া যাচ্ছে, একটা হলো প্লাস্টিকের আর একটা কাগজের।
এই যেটা শোনো, কত করে কিনছ?
এই যে এটা 15 টাকা।
কয় টাকা?
15। ঠিক আছে না?
এটা কয় টাকা কিনছ?
15 টাকা দিয়া।
15 টাকাতে কিনছ?
হ্যাঁ।
কতক্ষণ উড়াইলে?
2 ঘন্টা।
2 ঘন্টা শেষ।
কাগজের গুড্ডি বাচ্চাদের কাছ থেকে তো 10 মিনিট হয়তো 5 মিনিট এর চেয়ে বেশি উড়াইতে পারে না, কারণ ছিঁড়ে ফেলায়, কারণ বুঝতেছে না তো কীভাবে উড়াইতে হয়, পোলাপান তো দূর পারে। তো যাই হোক, এই ধরনের মানে এই বয়সের ছেলেমেয়েরা সাধারণত এই ধরনের উল্লাস করে থাকে। কিন্তু সিজন আছে, এটা হলো শীতের সিজনে হয়, কিন্তু এখন দেখতে পাচ্ছি গরমের সিজনে, বৃষ্টির সিজনেও ছেলেরা কি সুন্দর এই গুড়ি বাজার থেকে কিনে এনে আবার কি সুন্দর উড়াচ্ছে। আমাদের সময় একটা গুড়ির দাম ছিল 1 টাকা, বড় একটা গুড়ির দাম ছিল 2 টাকা। এখন যে গুড়িগুলো দেখতে পাচ্ছি এই গুড়িগুলো এক একটা 15 টাকা 20 টাকায় বিক্রি হয়। পলিথিনের গুড়ি 20 টাকায় বিক্রি হয় এবং কাগজের গুড়িও 20 টাকায় বিক্রি হয়। পাশেই দেখতেছেন আমাদের স্কুলের মাঠ, খেলার মাঠ। এখানে ছেলেরা কি সুন্দর ফুটবল খেলছে, কিছু কিছু ছেলেরা দেখতে পাচ্ছেন। আমি এখানে অবশ্যই বাচ্চাদের নিয়ে খুব একটা আনন্দ উল্লাস করছি। এই ছেলেটাকে আমি একটু জিজ্ঞেস করবো যে ওই কি করতেছে, গুড়ি উড়াচ্ছে এবং কি কোন ধরনের গুড়ি কিভাবে উড়াইতে হয় মোবাইলে দেখে নিচ্ছে। ওখানে যন্ত্র বাঁধছে গুড়ির, কিভাবে কি করা যায় সব ধরনের ছেলেরা এখানে এই ধরনের কাজগুলা করতেছে। শখের বসে সবাই, সবার হাতে গুড়ি নাটাই সবই আছে। কারো সুতা একটু বেশি ধার, কারো সুতা একটু কম ধার, এভাবেই কিন্তু দেখতেছে আর চলতেছে। তো এভাবেই দেখবেন এখানে ছেলেমেয়েরা দেখছেন কত ধরনের গুড়ি।
কতটা কিনছ?
এই গুটিটার দাম 20 টাকা।
এই গুটির দাম 20 টাকা।
জি।
কতক্ষণ ধরে উঠে কত কোন জায়গা থেকে কিনছো?
এটা যে কোনটা হাট থেকে কিনেছি।
কোনটা হাট থেকে কিনে আনছ? 20 টাকা কাগজের গুড্ডি, ওটা দিয়ে আবার শুধু ইয়ের গুড্ডি।
কাগজের গুটি। ওটা গুড্ডি, গুড্ডি বিভিন্ন ধরনের আছে।
এই ছেলে, বিভিন্ন ধরনের।
হ্যাঁ,
তোর এটা কত কিনছ রে?
এটাও 20 টাকা।
এটা 20 টাকা, এটা প্লাস্টিকের।
এটাও 20 টাকা নিছে।
আর এটা তাহলে কাগজেরটা ভালো না পলিথিনেরটা ভালো?
ওইটাও 20 টাকা। কাগজেরটা।
কাগজেরটা বেশি উড়ে।
আমি
হ্যাঁ,
এই গুড্ডি ঘন্টায় 20টা গুড্ডি লোড করে।
এই গুড্ডিটা ঘন্টায় 20টা গুড্ডি লোড করা পারে। ও বকারটা
জি। হ্যাঁ, গুটিটা উড়াইতে মজা লাগে, খুব মজা।
মজা লাগে খুব না? আচ্ছা ঠিক আছে, বিকেল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত উড়াও না?
জি।
ও গুড।
আর যে এই যে রগিন আমরা ফেলাই দেই যে পোলা।
আমাদের দেশে গুড়িরও অনেক ধরন আছে, যেমন পয়তান গুড়ি, তারপরে আপনার চিল গুড়ি, বিভিন্ন ধরনের অনেক ধরনের গুড়ি হয়। কিন্তু ছেলেমেয়েরা, এই ছেলেরা অবশ্য এই দেখছেন ছোট একটা বাচ্চা নিয়ে আসছে, ইনিও গুড়ি উড়ানো দেখার জন্য চলে আসছে।
গুড্ডি রানি দেখতে আসছো?
তো এই গুড়ি উড়ানো দেখে আমার সেই ছোটোবেলার কথাগুলা মনে পড়ে যাচ্ছে, যে কারণে আমি খুব সুন্দর করে যতটুকু পারছি দেখানোর জন্য, আপনাদেরও যেন ভালো লাগে তার জন্য দেখালাম। এদিকে আপনারা দেখতেছেন আরও ছোটো ছোটো অন্য অন্য ছেলেমেয়েরা খেলাধুলা দেখছে, কেউ কেউ নিজস্বভাবে গেম খেলছে নিজের মোবাইল দিয়ে, আবার কেউ যার যার মতে ফুটবল খেলাচ্ছে।
এই তুমি কি ফুটবল খেলা দাও নাকি মোবাইল দাও?
বিকেলের শেষ প্রান্তে এসে দেখতেন সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, মাত্র হয়তো 10 মিনিট পরেই হয়তো মাগরিবের আজান হয়ে যাবে। তো এই সময়ের ভিতরেও ছেলে মেয়েরা কি সুন্দর ফুটবল খেলছে। ফুটবলের 1-0 গোলে এগিয়ে আছে সাদা দল। এই সাদা দলেরা কিন্তু অবশেষে দেখা যাচ্ছে যে শেষ টাইমে ওনারা গোল হয়ে যাবে, 0-0 গোল, আরে 1-1 গোলে ড্র হয়ে খেলা শেষ হয়ে যাবে। আমাদের ছেলেমেয়েরা অবশ্যই অবশ্যই সবগুলো আমরা কৃষকের ছেলে মেয়েদের যত যা দেখতেছেন, এনারা বিকেলে খেলাধুলার সময় পায়, এই সময়ের ভিতরে এই ধরনের খেলাগুলা খেলে থাকে। তো যতটুকু পারলাম আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। পুরোটাই যেহেতু ছোটোবেলার কথাগুলো মনে পড়ে, কার কার ভালো লাগলো একটু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।